লোকমুখে শোনা গেছে এখানেই হয়েছিল বেহুলার বাসর ঘর। বেহুলা হলো চাঁদ সদাগরের কনিষ্ঠ পুত্র লক্ষিন্দরের স্ত্রী। চন্দ্রবণিক বা চাঁদ সদাগর ছিলেন হিন্দু দেবতা শিবের একনিষ্ঠা পূজারী, তাই তিনি অন্য কোনো দেবতার পূজা কিংবা আরাধনা করতেন না। অন্যদিকে শিবের কন্যা মনসা ছিলেন সর্পদেবী, কিন্তু তিনি কোথাও কথিত হতেন না। তার পিতা শিব তাকে বলেন যে কোনো শিবের উপাসক প্রথম মনসার পূজা করলে তা এই পৃথিবীতে তার পূজার প্রচলন করা সম্ভব। তখন মনসা দেবী চাঁদ সদাগরকে অনুরোধ করেন মনসা পূজার আয়োজন করার জন্য, কিন্তু চাঁদ সদাগর মনসার প্রস্তাব প্রত্যাখ্যান করেন। তখন ক্ষুব্ধ মনসা অভিশাপ দেন যে তার সবগুলো পুত্র মারা যাবে। তারপর একে একে লক্ষিন্দর ব্যতীত তার 6 পুত্র সাপের সবলে মারা যায়। বেঁচে থাকা একমাত্র ছেলে লক্ষিন্দরের বিয়ের সময় চাঁদ সদাগর অতিরিক্ত সতর্কতা হিসেবে দেবতা বিশ্বকর্মার সাহায্যে একটি ঘর তৈরি করেন, যা সাপের পক্ষে ছিদ্র করা সম্ভব নয়।
আমি Hasan Zobayer, TVC news Bangla.
কিন্তু মনসা দেবীর হুমকিতে ভয় পেয়ে বাসরঘরের একটি ছোট ছিদ্র রেখেছিলেন বিশ্বকর্মা। ওই ছিদ্র দিয়েই সাপ প্রবেশ করে বাসরাতে লক্ষিন্দরকে হত্যা করে মনসা দেবী। এরপর মৃত্যু স্বামীকে নিয়ে 6 মাস ভেলায় ভাসেন বেহুলা। পরবর্তীতে নানান ঘটনার পর বেহুলার উপর সন্তুষ্ট হন মনসা দেবী। বেহুলার অনুরোধে মনসা পুজো করতে রাজি হন শ্বশুর চাঁদ সদাগর। তখন লক্ষিন্দরের জীবন ফিরিয়ে দেন মনসা দেবী। বগুড়া শহর থেকে প্রায় 11 কিলোমিটার দূরে গোকুল গ্রামে অবস্থিত এই বেহুলার বাসর ঘর। রয়েছে এর অনেক ইতিহাস। এটাকে গোকুল মেদও বলা হয়। গোকুল মেদ বা বেহুলার লক্ষিন্দরের বাসর ঘর নামে সাধারণভাবে পরিচিতি। আবারও কোনো কোনো ঐতিহাসিক গ্রন্থে এই মেদকে একটি পর্যবেক্ষণ কেন্দ্র হিসেবে উল্লেখ করা হয়। 13 মিটার উঁচু একটি মঞ্চের ধ্বংসাবশেষ অনাবৃত হয়। এই মঞ্চের সমতল শিরোদেশ প্রথম নির্মাণ যুগের খ্রিস্ট 6 থেকে 7 শতক একটি বৌদ্ধ উপাসনালয় মন্দিরের নির্মিত হয়েছিল। এরপর সেন আমলে খ্রিস্ট 11 থেকে 12 শতকে ধ্বংসাবশেষে একটি বর্গাকৃতির শিব মন্দির নির্মিত হয়েছিল।
পরবর্তীকালে এ মন্দিরের মেঝের উচ্চতা আরও বৃদ্ধি করা হয়। এ মন্দিরের কক্ষ থেকে প্রাপ্ত প্রত্যন্ত নিদর্শনের মধ্যে রয়েছে একটি নরকঙ্কাল, একটি ইটের নির্মিত গোলাকার গর্ত যা 3.88 মিটার পরিধি, একটি শিলাখণ্ড, ষাঁড়ের প্রতিকৃতি এবং একটি স্বর্ণপত্র পাওয়া গিয়েছিল। অলঙ্কারের জন্য মন্দিরের জ্যামিতিক নকশা, ফুল, লতা পাতা, অলঙ্কৃত ইট ইত্যাদি ব্যবহৃত হয়েছিল।